পূর্ব বর্ধমান গঙ্গাটিকুরির অতীন্দ্রনাথ বিদ্যামন্দিরের ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে ১৯ ও ২০ জানুয়ারি ক্যারাটে, মার্শাল আর্ট প্রদর্শন, নাটক ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, বিধায়ক শেখ শাহনওয়াজ, DI secretary Sridhar Pramanik, AI secretary Nazmul Huda, সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু, প্রধান শিক্ষক অরিন্দম মিশ্র, সহকারী প্রধান শিক্ষক সন্তোষ পান। ২ দিন ব্যাপী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মার্শাল আর্ট প্রদর্শন, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, বাউল গান, মুখোশ নৃত্য, নাটক ও বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের নানা অনুষ্ঠান পরিবেশিত হয়।
প্রথম পর্বটা শুরু হচ্ছে জানুয়ারি ১৯ এবং ২০ তারিখে, যা আজকে শুরু হয়ে গেছে অলরেডি। দ্বিতীয় পর্ব আমরা জুলাইয়ের দিকে এবং তৃতীয় পর্বটা আমরা সাধারণত জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারির দিকে করব।
আচ্ছা, এই দুদিন ব্যাপী অনুষ্ঠানে কি কি থাকছে যদি একটু বলেন?
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, ক্যারাটে, সেলফ ডিফেন্স যেটাকে আমরা বলছি।
শুধুমাত্র পড়াশোনার মধ্যেই নয়, তার সাথে সাথে তারা সেলফ ডিফেন্সের মাধ্যমে নিজেদের মন এবং শরীর দুটোকে একসাথে গঠন করছে।